47-এ ভারত মুক্ত হয় ইংরেজ থেকে। খেয়াল করেন, পাকিস্তান নামের একটা রাষ্ট্র আলাদা, আরেকটা হিন্দুস্তান, আরো ছোটখাটো বেশ কিছু রাষ্ট্র ছিল। হায়দ্রাবাদ একটা স্বাধীন রাষ্ট্র, কাশ্মীর একটা স্বাধীন রাষ্ট্র। কিন্তু এই দুই পাকিস্তান, মাঝখানে 2000 কিলোমিটারের ব্যবধান, একটা রাষ্ট্র কেমনে হলো? তারা বলবে কি যে ভাষার কারণে। অথচ তাদের ভাষা উর্দু, আমাদের ভাষা। যদি বলো যে খাওয়ার রুচিবোধের কারণে, তো তারা খায় রুটি গোশত, আমরা খাই ভাত মাছ। যদি বলো যে গায়ের কালার, তো আমরা তো সোনালী কালারের, আর ওরা হচ্ছে সাদা। তাও ঠিক, আমরা হচ্ছে সোনালী আর তারা কি গায়ের রং মিলে? তো রাষ্ট্র দুটো একটা কেমনে হলো? 2000 কিলোমিটার ব্যবধান, দুইটা অংশ একটা রাষ্ট্র হয়েছে। ওরাও ইসলাম চেয়েছে, আমরাও ইসলাম চেয়েছি। ওরাও মুসলমান, আমরাও। বুঝবার চেষ্টা করেন, মুসলিম রাজনীতিবিদ এবং আলেমরা কি চাইলেন? যে আমাদের একটা আলাদা ভূখণ্ড লাগবে, যেখানে আমরা কি করব, ইসলাম প্রতিষ্ঠা করব। এই জন্য বাংলাদেশে, পূর্ব পাকিস্তানে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন একজন আলেম, এলাউস সুনানের মুরাত্তিব লেখক হযরত মাওলানা জফর আহমদ উসমানী। আর পশ্চিম পাকিস্তানে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন আরেকজন আলেম মাওলানা শাব্বির আহমদ উসমানী। আমি এই যুবকদের বলি, বুঝবার চেষ্টা করো, ভূখণ্ড পেয়েছি ইসলামের জন্যে, ভূখণ্ড পেয়েছি ইসলামের জন্যে। এই ভূখণ্ড হেফাজত করতে হলে ইসলাম ছাড়া এই ভূখণ্ড হেফাজত করা যাবে না, যাবে না। কি দিয়ে হেফাজত করবে? একটা শক্তি তোমাদের কাছে আছে, ঈমান, ইসলামের শক্তি। যে মুমিন, যে মুসলিম, যার ভেতরে ঈমান আছে, যার ভেতরে ইসলাম আছে, সে অ্যাটম বোমার চাইতেও শক্তিশালী। তোমরা জানো না, ওই গরুর পেশাব খোরেরা ঠিকই জানে, তারা জানে একজন মোহাম্মদ বিন কাসেম, বয়স মাত্র 17, দিল্লিতে ইসলামের পতাকা উড্ডীন করেছে। আজকে উম্মার ভেতরে, মাদারেসে কওমিয়ায়, ওলামায়ে দেওবন্দের ভেতরে, এই ফরিদপুরে লাখো মোহাম্মদ বিন কাসিম আছে। তারা জানে এই মোহাম্মদ বিন কাসিমরা যদি জাগ্রত হয়, তাগুত, বেঈমান, কাফের, হোক হোক ভারত, হোক ইন্ডিয়া, যে নামেই বলো না কেন, আমি তো পরিষ্কার বলি, বাংলার জমিনের মোহাম্মদ বিন কাসেম যদি জাগ্রত হয়, ভারত যদি আগ্রাসন চালায়, এই ভারত টুকরা টুকরা হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, গোলামি না আজাদি, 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 দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, নারায়ে তাকবীর।
ইমান ইসলাম না থাকলে রাষ্ট্র হেফাজত করতে পারবে না। রাষ্ট্র পেয়েছি ইসলামের জন্যে, আর রাষ্ট্র হেফাজত করতে হলে ইসলাম ছাড়া রাষ্ট্র হেফাজত করা যাবে না। আমি যুবকদের বলি, এই বিষয়টা বুঝো। যদি না বুঝো, ইমান ইসলামে মজবুত না হতে পারো, কাল যদি বাংলাদেশ আক্রান্ত হয়, বাংলাদেশ যদি আগ্রাসনের শিকার হয়, মসজিদ ক্ষতিগ্রস্ত হবে, মাদ্রাসা ক্ষতিগ্রস্ত হবে, শুধু তাই না, তুমি ক্ষতিগ্রস্ত হবে, তোমার মা আক্রান্ত হবে, তোমার বোন আক্রান্ত হবে, তোমার কন্যা আক্রান্ত হবে। কাফের বেঈমানরা পৃথিবীর যত রাষ্ট্রে আক্রমণ করেছে, তারা নারীদের ইজ্জত সম্ভ্রম নষ্ট করেছে, নারীদের উপরে পাশবিক নির্যাতন করেছে। ইরাক সিরিয়ায় হাজারো নারীদের ইজ্জত তারা নষ্ট করেছে। আজকে যদি দেশটা হেফাজত করতে না পারো, নারীর ইজ্জত বাঁচাতে পারবে না, মসজিদ বাঁচাতে পারবে না, মাদ্রাসা বাঁচাতে পারবে না। আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর নবীর সাহাবাদের চেতনাকে ধারণ করো। ১৫০০ বছর আগে মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠিত হবার পরে মদিনার চতুর্পাশের কাফের, বেঈমান, ইহুদি, মুশরিক, মুনাফিক একজোট হয়ে এক বাহিনী তৈরি করে গোটা কুফফার শক্তি একত্রিত হয়ে মদিনা আক্রমণ করতে এসেছিল। জানো, আল্লাহর পয়গম্বর সাহাবাদের নিয়ে মদিনা হেফাজত করবার জন্যে মদিনার চতুর্পাশে গর্ত খনন করে, খন্দক খনন করে কতটা কষ্ট করেছেন। কাফের চলে এসছে মদিনার উপকণ্ঠে, তাড়াতাড়ি করে আল্লাহর পয়গম্বর গর্ত খনন করেছেন। চার ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে, সাহাবা একরাম দুর্বল, পেটে খাবার নাই, এক এক সাহাবী পেটে পাথর বেঁধেছে, আল্লাহর নবী পেটে পাথর বেঁধেছে। কেন? মদিনা আক্রান্ত হলে আল্লাহর পয়গম্বর আক্রান্ত হবে, মদিনা আক্রান্ত হলে মুসলিম মা বোনের আক্রান্ত হবে, মদিনা আক্রান্ত হলে ইসলাম আক্রান্ত হবে। সাহাবা একরাম আল্লাহর পয়গম্বরের নেতৃত্বে মদিনা হেফাজত করেছে। এ মাদারেসে কওমিয়ার ছাত্র, উলামায়ে দেওবন্দ, এ যুবকরা, এ মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরিরা, দেশটাকে হেফাজত করতে হবে, এই দেশকে রক্ষা করতে হবে, না হলে মসজিদ মাদ্রাসা কিছুই টিকবে না। আমি তো বলি, ভারত কোষাই মোদি, নরেন্দ্র মোদি হুঙ্কার ছাড়ে ছাড়ুক, আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি ইমানি বলে বলিয়ান হতে পারি, আমরা যদি ইসলাম ধারণ করতে পারি, আল্লাহর কসম রণাঙ্গনে নেমে পড়লে গোটা কাফের বেঈমান তাগত মুসলমানদের মোকাবেলায় টিকতে পারবে না।
নারায়ে তাকবীর। ইন্ডিয়ার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না। দিন ইসলাম, দিন ইসলাম কায়েম হোক, কায়েম হোক। আজকের মাহফিল। নারায়ে তাকবীর।
অনেক কথা আমার, কেননা আমার ব্যথার জায়গাটা অনেক বড়। গত 16 বছরে তিনবার আমি সরকারি মেহমানখানায় ছিলাম। 11-তে আল্লামা মুফতি আমিন রহমাউল্লাহর হরতাল পালন করে, 13-14-তে হেফাজতের লং মার্চ করে, এবার কসাই মোদির বিরুদ্ধে আন্দোলন করে। তিনবার আমি জেলখানায় ছিলাম। আমি অনেক সময় অনেক বক্তৃতা করি, তো জনগণ মনে করে হুজুর রাজনীতি করেন। এই জন্য ইদানিং আমি মাহফিলে আসা যুবকদের বলি, তোমরা রাজনীতি করো, তোমাদের রাজনীতি করতে হবে। যদি রাজনীতি না করো তো ইয়াবাখোর, গত 16 বছরে ইয়াবাখোরও এমপি ছিল, ফেন্সিডিলের ব্যবসায়ী চেয়ারম্যান ছিল, গাঞ্জাখোর মেম্বার হয়েছে। কথা ঠিক না ব্যাঠিক? আমি যুবকদের বলি, তোমরা যারা মাহফিলে আসো, তোমরা রাজনীতি করো এই জন্যে যাতে ইয়াবাখোরের দলেরা, গাঞ্জাখোরের দলেরা সমাজের দায়িত্ব না দিতে পারে। এই যুবক, তুমি যদি রাজনীতি না করো, কাল গাঞ্জাখোর, ইয়াবাখোর, ফেন্সিডিল ব্যবসায়ী নেতা হয়ে যাবে, তো তুমি তার কাছে গিয়ে চরিত্রের সার্টিফিকেটের জন্য বসে থাকবা। এমন ব্যক্তির কাছে চরিত্রের সনদ আনতে যাবা যার নিজের চরিত্র নাই। এমন ব্যক্তির কাছে জন্ম সনদ আনতে যাবা যার নিজেরই জন্মের ঠিক নাই। বিপদে পড়বা তো এই গাঞ্জুটির কাছে মাথা নত করে থাকবা। তোমাকে রাজনীতি করতেই হবে। যদি তুমি রাজনীতি না করো, রাজনীতি কিন্তু তোমাকে ছাড়বে না। কেন? দেশটা পরিচালিত হয় রাজনীতির মাধ্যমে। তুমি রাজনীতি করো আর না করো, কেউ রাজনীতি করে যদি ক্ষমতায় যায়, তার কথা তোমাকে মানতেই হবে, ট্রাফিক আইনও মানতে হবে, কর, ভ্যাট, ট্যাক্স, কাস্টম যত আইন করে তোমাকে মানতে হবে, টোল যা নির্ধারণ করে তোমাকে দিতে হবে, তেলের দাম বাড়ালে তাও তোমাকে দিতে হবে।
তুমি রাজনীতি না করলে রাজনীতি কিন্তু তোমাকে ছাড়বে না। তবে পার্থক্য, তারা করে ক্লাবে বসে রাজনীতি, পার্টি অফিসে বসে রাজনীতি, তুমি মসজিদে বসে রাজনীতি করো রসুলুল্লাহর সুন্নাহ অনুযায়ী। যদি প্রচলিত রাজনীতি করো তো আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না, সফল না বিফল। কেন? প্রচলিত রাজনীতি করে আমাদের যুবকরা সব হারিয়ে ফেলতেছে। হ্যাঁ, দু চারজন আঙ্গুল ফুলে কলা গাছ হয়, ম্যাক্সিমাম যুবক 15 বছর 20 বছর নেতার নামে স্লোগান দিয়া, পার্টির নামে স্লোগান দিয়া, পরে নিজের বাবার ভিটামাটি বিক্রি করে মধ্যপ্রাচ্যে যায়। সেখানে গিয়ে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করে আর তার চোখের পানি শরীরের ঘামে একাকার হয়ে যায়। সাধারণ যুবকদের ভাগ্যের পরিবর্তন হয় না। কেননা প্রচলিত রাজনীতি হচ্ছে ধোকার উপরে। তুমি যদি প্রচলিত রাজনীতি করো আমার কাছে কোনো গ্যারান্টি নাই, তবে যদি রসুলুল্লাহর রাজনীতি করো আমার কাছে গ্যারান্টি আছে। আলেম ছাত্রদের বলি, ইসলাম প্রতিষ্ঠার জন্যে, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার জন্যে রাজনীতি করা ফরজ। নামাজ পড়ি কেন? কোরআন নামাজ পড়তে বলেছে। কথা ঠিক না বেঠিক? রোজা রাখি কেন? কোরআন রোজা রাখতে বলেছে। হজ করি কেন? আলেমদের বলি, হাতে পায়ে ধরে বলি, হজ কেন করি? কোরআন হজ করতে বলেছে। খেয়াল করবেন, যাকাত কেন দেই? কোরআন যাকাত দিতে বলেছে। আবার কোরআন বলেছে সুদমুক্ত অর্থব্যবস্থার কথা, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদ ছাড়ো। অথচ আমরা সুদমুক্ত অর্থ ব্যবস্থার জন্য চেষ্টা করি না। কোরআন বলছে আল্লাহর বিধান অনুযায়ী ফায়সালা করো। ওয়া লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর বিধান অনুযায়ী ফায়সালা করবা না তো কাফের, অস্বীকার করলে কাফের। আমি এই জন্যই রাজনীতি করি, যেহেতু আমি নামাজ পড়ি, কোরআনের উপর আমল করি। আমি রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়ে আমি চাই সুদমুক্ত অর্থ ব্যবস্থা, আমি চাই আল্লাহর বিধান অনুযায়ী যেন ফায়সালা হয়। কথা ঠিক না বেঠিক? মাদ্রাসার ছাত্র তোমরা বুঝবার চেষ্টা করো, এরপরে জাতিকে বিধান বুঝাও। নাহলে আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। কোরআনের একটা অংশ মানো, একটা অংশ মানো না। আংশিক ট্রিটমেন্ট দিয়ে রোগী সুস্থ হয় না। তুমি আংশিক ইসলাম মেনে বিপ্লব করতে পারবে না, আংশিক ইসলাম মেনে ইসলামের সফলতা ভোগ করতে পারবে না। ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করো, মসজিদ থেকে সমাজের নিয়ন্ত্রণ নাও। যদি ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজনীতি করতে পারো, আমি গ্যারান্টি দিতে পারবো। কি গ্যারান্টি? শুধু 56,000 বর্গমাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর নেতৃত্ব দিতে পারবে।
5 বছরের জন্য নয়, আজীবন গোটা পৃথিবীর নেতৃত্ব দিতে পারবে। আজকে এই মুসলমান যুবকেরা আমাদের সোনালী অতীত ভুলে গেছে, আমাদের ইতিহাস ভুলে গেছে। তুমি কি জানো তোমার পূর্বপুরুষ মুসলিম যুবকেরা 100 বছর 200 বছর নয়, ইউরোপ স্পেন শাসন করেছে 782 বছর। যদি তোমার পূর্বপুরুষ মুসলমানেরা ইউরোপ শাসন না করত, এখনো ইউরোপের লোকেরা আফ্রিকার জঙ্গলের লোকদের মতো গর্তে বসবাস করত। রাজনীতি করবা না? অনেকে যুবক মনে করে নোংরা জিনিস কেন করব, আর তুমি না করলে কেউ না কেউ করবে। আমরা কিন্তু রাজনীতি মুক্ত নই, রাজনীতির বাইরে আমরা থাকতে পারবো না। আবার চূড়ান্ত কথা হচ্ছে, আমি বলি মাহফিলের যুবকদের, আমাদের এই কথা বইল না যে হুজুর রাজনীতি কেন করেন, বরং আমরা বলি তোমরা রাজনীতি করো। যদি রাজনীতিটা প্রচলিত করো কোনো গ্যারান্টি নাই, তবে এখানে কিছুটা হলেও সুফল আসবে। অন্তত গাঞ্জাখোর মাহফিলে গাঞ্জাখোর আসে না, ইয়াবাখোর আসে না। তোমরা রাজনীতি করলে অন্তত সমাজ ইয়াবাখোর গাঞ্জাখোরের হাত থেকে দূরে থাকবে, মুক্ত থাকবে। তবে গ্যারান্টি দিয়ে দেই, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি রাজনীতি করো, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার জন্য রাজনীতি করো, দুনিয়াতেও সফল, আখিরাতে সফল। কথা ঠিক না বেঠিক? এই রাজনীতির জন্য আমি তোমাদের আহ্বান জানাই, আমি তোমাদের জাগ্রত করি। তোমরা বলবে হুজুর নেতৃত্ব নাই, হ্যাঁ আমি জানি, আমিও নেতা হওয়ার যোগ্য না, তবে আমি দারুল একামার ওই শিক্ষকের মতো দায়িত্ব পালন করতেছি, যে শিক্ষক 5 ওয়াক্ত নামাজে ছাত্রদেরকে রুম থেকে বের করে মসজিদে নিয়ে যায়, যে শিক্ষক ফজরের আগে ছাত্রদেরকে ঘুম থেকে জাগ্রত করে ইমামতি অন্যজন করেন। আমি জানি ময়দানে হয়তোবা ইমামত নাই, নেতৃত্ব নাই, তবে আমি আশা রাখি এই প্রজন্ম না হলেও আগামী প্রজন্ম থেকে নেতৃত্ব আসবে, ইনশাআল্লাহ নেতৃত্ব আসবে। যারা 16 বছর ফেসিবাদের সঙ্গে আপোষ করে নাই, যারা 16 বছর জেল জুলুম পরোয়া করে নাই, যারা গত 16টা বছর কোনো তাগুতের কাছে মাথা নত করে নাই, আল্লাহর কসম করে বলি অচিরেই ময়দানে নেতৃত্ব আসবে। জাতিকে জাগ্রত করো, জাতিকে তৈরি করো, যাতে ইমাম সাহেব যখন সামনে যাবে এই জাতি যাতে কাতারবদ্ধ হয়ে নামাজ শুরু করতে পারে, যাতে ইমাম যখন সামনে যাবে এই জাতি যাতে জিহাদের ময়দানে দাঁড়িয়ে জিহাদ শুরু করতে পারে, যাতে ইমাম যখন অগ্রসর হবে ইমামের নেতৃত্বে আরেকটা পরিবর্তন আনতে পারে। আমি তো বলি 5ই আগস্টের পরিবর্তন শুধু বৈষম্যের বিরুদ্ধে একটা পরিবর্তন ছিল, তবে হ্যাঁ এই পরিবর্তন চূড়ান্ত পরিবর্তন নয়। কেন? এই বৈষম্য দূর করতে হলে যে ফর্মুলা দরকার এখনো জাতির কাছে নাই। বৈষম্য দূর করতে হলে টার্গেট ঠিক করতে হবে, সেটা কি? ইসলাম। ইসলাম এমন এক ধর্ম মত যার ভেতরে কোনো বৈষম্য নাই। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম, ইসলাম অধিকারের ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। যে ইসলামের ঝান্ডা উঁচু করে ধরে রাখবে কোনোদিন পরাজিত হবে না। টার্গেট তৈরি করো, ইসলাম বৈষম্য থাকবে না। টার্গেট তৈরি করো, ইসলাম ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আরেকটা পরিবর্তন চাই, আরেকটা পরিবর্তনের জন্য ওলামায়ে কেরাম, আরেকটা পরিবর্তনের জন্য এই মাহফিলের যুবকরা যদি প্রস্তুত হয়, আরেকটা পরিবর্তনের জন্য ঢাকা থেকে যদি ডাক আসে, আমি দেখতে চাই এই ময়দান থেকে, এই এলাকা থেকে কারা কারা আলেমদের নেতৃত্বে শেষ রক্ত ফোঁটা দিয়ে ময়দানে ঝাঁপিয়ে থাকতে প্রস্তুত, আমি দেখতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইমানের শক্তি, স্বদেশের মুক্তি, ইমানের
লম্বা করে লম্বা করে হাতটা উঠান। আলেমদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ, আলেমদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ, আলেমদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ।
স্বদেশের।
লম্বা করে বলেন, থাকবো তো ইনশাআল্লাহ। আমরা যদি দেশে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার জন্য চূড়ান্ত আন্দোলন শুরু করি, আমাদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ? পাক্কা ওয়াদা, থাকবো তো ইনশাআল্লাহ? দেশ পরিবর্তন করবো তো ইনশাআল্লাহ? আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।